এই যুগান্তকারী আবিষ্কার শুনে হলের মধ্যে বসা বন বিভাগের কর্তারা প্রথমে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকেন। এরপর সম্বিত ফিরতেই এক কর্মকর্তা বলে ওঠেন, ম্যাডাম, আপনি ঠিকই ধরেছেন, হাতিদের সেলফ এস্টিম একদম কমে গেছে। তাদের মধ্যে টিমওয়ার্কেরও অভাব ম্যাডাম, একা একা চলাফেরা করে, তাই বিপদে পড়ে। এরপর উপদেষ্টা তার বক্তব্যকে ক্লাইম্যাক্সের দিকে নিয়ে গিয়ে বলেন, সুতরাং আসল সমস্যাটা বাইরে নয়, ভেতরে। হাতিদের হার্ডওয়্যারে নয়, তাদের সফটওয়্যারে। তাদের বনে নয়, তাদের মনে। তাই বন্দুক, বেড়া বা কমিটি দিয়ে এই সমস্যার সমাধান হবে না। এর জন্য প্রয়োজন এক মানসিক বিপ্লব। আর সেই বিপ্লব ঘটানোর জন্যই আমাদের ইউনূস সরকার হাতে নিয়েছে এক ঐতিহাসিক মেগা প্রকল্প, অপারেশন গজরাজ জাগরণ। এই প্রকল্পের অধীনে দেশের সকল হাতিকে বাধ্যতামূলকভাবে মোটিভেশনাল ট্রেনিং দেওয়া হবে। এর জন্য দেশের সেরা লাইফ কোচ এবং কর্পোরেট ট্রেনার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্পিকার জনাব সোলাইমান সুখনকে প্রধান প্রশিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে।